আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম আগামীকাল খোলা থাকবে। আমাদের অনলাইন সার্ভিসও আগামীকাল চালু থাকবে। তো আমাদের 650 টাকার যে চারটা শোরুম, আগামীকাল চারটা শোরুমে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত থাকবে অফার। ড্রেসের মধ্যে যারা রিজনেবল প্রাইসের ড্রেস চান, অফারের ড্রেস চান, আমাদের এই 650 শোরুমগুলোর মধ্যে চলে আসবেন। এখানে আগামীকাল 550 টাকার অফার পাবেন আপনারা। ডিজিটালের লোন প্যাটেল ড্রেস প্লাস কালামকারের এই ড্রেসগুলো আগামীকাল 550-তে থাকবে 550 টাকায়। এবং অনেকেই যারা বাটিক ড্রেস পরতে চান, যে একটা কম প্রাইসের মধ্যে ভালো মানের বাটিক পরবেন, এই বাটিক ড্রেসগুলো নিতে হলে আগামীকাল আমাদের শোরুমে আসতে হবে। প্রচুর পরিমাণের বাটিকের কালেকশন চলে আসছে আমাদের। আমাদের প্রিমিয়াম বাটিক থাকবে, 550 টাকার বাটিক থাকবে, 650 টাকার বাটিক থাকবে এবং 1000 টাকার প্রিমিয়াম বাটিক থাকবে আমাদের শোরুমে। এই পাঁচটার মধ্যে দেখেন অপসরি ড্রেসের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণের অপসরি ড্রেসের কালেকশন আসছে। এবং এটা হচ্ছে প্রিমিয়াম বাটিক, এটা হচ্ছে প্রিমিয়াম বাটিক, এটা রং কস 100% গ্যারান্টেড। এটা সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার আপনাদের জন্য। তো ইনশাল্লাহ যারা আগামীকাল শোরুমে আসতে চান, শোরুম থেকেও কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে আগামীকাল মাশাল ড্রেস পাবেন আপনারা, মাশালের ড্রেস থাকবে, জমজমের লোন পাবেন। এগুলো হচ্ছে মাশালের সবচেয়ে আপডেট কালেকশন, মাশালের কাটওয়ার্কের পার, এটা হচ্ছে দোপাট্টা হচ্ছে থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন এবং সিকোয়েন্সের কাজ, এবং ড্রেসও সুন্দর। আমরা এই ড্রেসগুলো আগামীকাল অফারে দেবো। এগুলো হচ্ছে মাশালের ড্রেস না, এটা সেমি স্টিচের মধ্যে মাশালের ড্রেস। এটা কত টাকা? 1500 টাকা,
1500 টাকা থেকে অফার দিয়ে দিচ্ছে এখন 1200 টাকা।
1200 টাকা। জান এটা আগামীকালকের জন্য 1200 টাকা। নিচের প্যানেল বোর্ডিং এর কাজ করা। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। আগামীকাল সকাল সকাল চলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা আমাদের আরেকটা শোরুম, এখানেও প্রচুর পরিমাণে কয়েক হাজার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে ইনশাল্লাহ। এবং আমাদের 650 টাকার যে সামনের শোরুম, আমাদের 650 টাকার যে সামনের শোরুম দেখেন, এই সামনের শোরুমগুলোর মধ্যেও কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণ অফার থাকবে। 550 টাকায় মাসাল ড্রেস পাবেন আপনারা। এই শোরুমটার মধ্যে 550 টাকায় মাসাল ড্রেস থাকবে, 1500 টাকার অফার থাকবে, 750 টাকায় থাকবে ডিজিটালের লোন। 750 টাকায় কি থাকবে?
ডিজিটাল প্রিন্টের লোন।
ডিজিটাল প্রিন্টের লোন। এবং এখানে 1500 টাকার অফার থাকবে, 650 টাকা ঋষিকা সিল্ক থাকবে, এখানে 800 টাকার ড্রেসের কালেকশন, লাক্সারি শিফনের ড্রেস থাকবে মাত্র। এবং আগামীকাল 1300 টাকা লাক্সারি শিফনের ড্রেসগুলো থাকবে ইনশাল্লাহ। সকাল সকাল চলে আসবেন শোরুমে। এই যে এই শোরুমটার মধ্যে আগামীকাল অফার পাবেন। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আগামীকালকের জন্য শোরুম প্রপারলি রেডি হচ্ছে। ডিজিটালের লোন এই শোরুমে থাকবে 750 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।